নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আরও একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আবার দেখতেই পাচ্ছেন বেশ কিছু সরঞ্জাম। আর আপনাদের একটা জিনিস দেখাই প্রথমেই, সেটা হচ্ছে এই যে এই কাঠচাপাটা চিনতে পারছেন? হ্যাঁ, এই যে এই গ্রো ব্যাগটাতে ছিল, এই গ্রো ব্যাগটাতে আমি এই কাটিংটা বসিয়েছিলাম। জানি না কার কার মনে আছে, ভিডিওটা আমি অলরেডি মানে আমার চ্যানেলে আছে, যারা জানে না তারা দেখে নিতে পারেন। এই মানে ফুলটাও দেখিয়েছিলাম যে কাঠচাপাটা কী কালারের, আমি ডালটা কাটিং করে নিয়ে এসেছিলাম। তো প্রথমে তো একটাও পাতা টাতা রাখিনি, পুরো ন্যাড়া করে বসেছিলাম। তো দেখুন বর্ষার জল পেয়ে ডালটা লেগে গিয়ে কি সুন্দর পাতা বেরিয়েছে। এই পাতাগুলো না নতুন করে বেরিয়েছে, এগুলো কিন্তু যখন আমি বসিয়েছিলাম আপনারা দেখবেন ওই ভিডিওটিতে আমি সব পাতাগুলো কেটে ফেলেছিলাম, একটাও পাতা রাখিনি। দুটো ডাল মানে দুটো কাটিং আমি বসিয়েছিলাম, তো আমার এই কাটিংটা হয়েছে। আর এই যে দেখুন রুটসটা দেখিয়ে দিই, এই যে রুটসটা দেখানোর জন্যই দেখতেই পাচ্ছেন ভালো রুটস হয়েছে। রুটসটা দেখানোর জন্যই আমি মানে এইভাবে পুরোপুরি গাছটাকে একদম তুলেই ফেলে দেখাচ্ছি যে দেখুন কি সুন্দর আমার কাঠচাপাটা রেডি হয়ে গেল। ঠিক আছে, এটা একটা, এগুলো সব আজকে আমি এবার ফাইনাল পটিং করে দেবো। হ্যাঁ, আর যেটা দেখাই সেটা হচ্ছে এটা আমার কালেকশানে বহুদিন থেকে আমার ইচ্ছা ছিল কালেকশন করার। এই যে এইটা বাল্বটা দেখিয়ে দিই প্রথমে। এই দেখুন এটা হচ্ছে এর বাল্ব, শিকড় আছে, বালির মধ্যে বসিয়ে নিয়ে এসেছে আমার জন্য, আমাদের বাড়িতে যে কাজ করে আর কি, তো সেই দিদিভাই আমাকে এনে দিয়েছে এটা। এটা কি গাছ বলুন দেখি, কে কে চিনতে পারছেন? একদম বাল্ব সহ তিনটে এনে দিয়েছে। এই যে দেখুন একটা, এই একটা, দুটো, আর এই যে একটা, এই একটা সরু একটা, এই তিনটে, টোটাল তিনটে এনে দিয়েছে। তো এগুলো হচ্ছে বললিলি, এখন ফুল হয় না, তবে আমি এখনই পটিং করে দেবো এগুলো, যাতে আমি মানে যখন ফুল হওয়ার সময়, মানে বর্ষাকালে অ্যাকচুয়ালি ফুল হয়, মানে এখন ফুলটা হবে, কিন্তু আমি যেহেতু এই মানে এখনই বসাচ্ছি, এবছরই আমার প্রথম আমি এটা সংগ্রহ করতে পেরেছি, আমি বসাচ্ছি, তাই আমি আশা করছি না যে আমি এই বছর এত তাড়াতাড়ি ফুল পাবো। আমি নেক্সট ইয়ার বর্ষাতে অবশ্যই আশা ফুল পাবো আশা করছি, আশাতে তো থাকতেই পারি হলো। আর যেটা আগের দিনে পটিং বাকি থেকে গেছিলো, করা হয়নি, শ্রীকৃষ্ণ নার্সারি থেকে কিনে এনেছিলাম, সেটা হচ্ছে এটা লাল রঙের ফার্স্ট লাভ গাছটা। আর সাদাটা দেখতে পাবেন, দাঁড়ান দেখানোর চেষ্টা করি। ও যে একটা গ্রো ব্যাগে লেবু গাছ বসানো আছে না, ঠিক তারপরে দাঁড়ান দেখাই, ওই যে একটা কালো প্যাকেটে, ওটা হচ্ছে সাদাটা। সাদাটা বেশ বড় হয়ে গেছে, বুঝতেই পারছেন। তাহলে এই কটা গাছ আমি এখন পটিং করব। তবে এটা ভীষণ ভালো লাগছে যে আমি বল লিলিটা সংগ্রহ করতে পেরেছি। আমার বহুদিনের ইচ্ছা ছিল এই বল লিলিটা সংগ্রহ করার। তো এগুলো সব গাছগুলো বসানোর জন্য যে মিডিয়াটা তৈরি করছি সেটা দেখায়, ভেরি সিম্পল, ভেরি সিম্পল। তো আগের দিনে পটিংয়ের সময় বলেছিলাম যে দুটো জিনিস আমার কাছে নেই, সেটা এক নম্বর হচ্ছে চুন আর চুন আর একটা মনে পড়ছে না তো এই মুহূর্তে, মোট কথা দুটো জিনিস ছাড়াই আমি পটিং করেছিলাম। তো আজকেও আমার কাছে সেই মুহূর্তে ওই দুটো জিনিস নেই, ওইগুলো ছাড়াই পটিং করছি। এই সাদাটাকে অনেকে আবার চুন ভাববেন, এটা কিন্তু চুন নয়, এটা হচ্ছে ফাঙ্গিসাইড, ঠিক আছে? মানে আমার সাফ ফাঙ্গিসাইডটা শেষ হয়ে গেছে, তো আমি ব্যাভিস্টিনটাই ওই জন্য দিয়ে দিয়েছি। মাটিতে তো ফাঙ্গিসাইড ছাড়া এখন পটিং অসম্ভব, চুনটা দিলেও ভালো হতো, বাট চুন নেই বলে দিয়েছি। মাটি দেখতেই পাচ্ছেন ভিজে, কারণ কি এখন মানে বস্তায় ভরে রাখলেও মাটি এরকম ভিজে ডালা ডালা হয়ে যাচ্ছে, ঝুরঝুরে থাকছে না। ওপরটাতে দেখে বুঝতেই পারছেন নিমখোল দিয়ে দিয়েছি, এই যে দেখুন নিমখোল দিয়ে দিয়েছি। বাবা ভীষণ হাওয়া দিচ্ছে। আর এই যে দেখুন এই দিকটাতে বালি পড়ে আছে, বালি দেখিয়ে দিই, এই যে বালি, ফাঙ্গিসাইড, নিমখোল, এই যে দেখুন বালি, নিমখোলটা পর্যাপ্ত পরিমাণে আছে। আর এই মাটিটা দেখাই একটু, দাঁড়ান। মাটিটা দেখেছেন পুরো কালো, মানে মাটিটা অ্যাকচুয়ালি সার মাটি, বুঝলেন তো, মানে সার মাখানো মাটি, পুরোনো মাটি, আমার বাগানের পুরোনো গার্ডেন সয়েল। তো খুব বেশি আমি এর মধ্যে আর সারটা দেবো না, যেহেতু বর্ষাকাল, তো খুব বেশি সার হয়ে গেলে আবার যদি গোড়া টোড়া পচে যায় ভয় থাকে। খুব এমনিতে ফাঙ্গিসাইড দিচ্ছি, বালি দিচ্ছি, মাটি আছে, নিমখোল আছে, এই কয়েকটা জিনিস দিয়েই মাটিটা আমি রেডি, মিডিয়াটা রেডি করছি আর কি। আর যেটা দেবো আমি এনেছি সঙ্গে, সেটা হচ্ছে এই যে দেখুন কোটোতে ভরা আছে, সেটা হচ্ছে মিক্স খাবার। একটুখানি দিয়ে দেবো পরে, মানে এখন মাটিতে মেশাবো না, তবে পরে দিয়ে দেবো, মানে বসানোর পরে আমি দিয়ে দেবো। আর আরেকটা জিনিসও দেবো, সেটা হচ্ছে এই যে এদিকে আছে গামলায় গোবর সার, আর কিছু না। তো কাজ করতে থাকি। আর ওদিকে আমার মেয়ে ছাদে খেলা করছে, ওই যে দেখুন। আজকে আপনাদের সামনে আমার মেয়েকেও নিয়ে চলে এলাম, হাসছে ও দূর থেকে দেখে, ভাবছে কখনো তো মা নিজে আসে না ক্যামেরার সামনে, আবার আমাকে কেন আনলো। তো যাই হোক, মানুষের মনে কৌতূহল তো থাকতেই পারে, সেই জন্যই আর কি, এইসব কারণের জন্যই। মাটিটা ভীষণভাবে ভিজে, হ্যাঁ মাটিটা ভীষণভাবে ভিজে, মানে এই মাটিটা মানে আমার এখন আর কি হাতে একটু আজকে সময় আছে সেজন্য বসিয়ে দিচ্ছি। তো এতটা ভিজে মাটিতে আমার মনে হয় না বসানোটাই উচিত। তো যেহেতু আমি বসিয়ে দিচ্ছি তো কিছু করার নেই, বসিয়েই দিই, বসানোর জন্য এসেছি তখন। তো দেখতেই পাচ্ছেন শুধু মাটি দিলাম, মাখানো মাটিটা। একটুখানি মাটি দিয়ে দেবো, বালি দিই। আর এই যে পটিং করতে তো কাউকে নতুন করে শেখাতে হবে না, এটা আবার কোথা থেকে উড়ে চলে এসেছে, কাউকে নতুন করে শেখাতে হবে না। আচ্ছা, আর এই যে এক মুষ্ঠ দেখুন, এক মুষ্ঠ, এটা হচ্ছে গোবর সারটা দিয়ে দিলাম। যেহেতু গোবর সারটা আমি মাটির সঙ্গে মেশাই না, আসলে মাটিটা ভীষণ ভিজে তো মানে মেশানো যাচ্ছে না। এটাতে আমি কোন গাছটা বসাবো, এটা হচ্ছে একটা 8-9 ইঞ্চি হবে মাটির টব, এটাতে আমি বসাবো। ও আচ্ছা, আমার এই বললিলি গাছগুলো, তাহলে আর একটুখানি ওপরে মাটি দিয়ে দিই। এটাতে যখন আমি বল লিলিগুলোই বসাবো এই যে জাস্ট এখানে রেখে দেবো, ঠিক আছে? বেশি কিছু প্রেস করবো না, তাছাড়া আবার শিকড়গুলো যাবে মানে ভেঙে, রুটসগুলো ড্যামেজ হয়ে যাবে। মানে বেশি প্রেস করবো না, কারণ আমি এর ওপরে আবার মাটি দেবো, ঠিক আছে? এক হাতে করে কাজ করাটা কত কষ্ট, এক হাতে করে কাজ করছি তো দিয়ে হচ্ছে না। জাস্ট বসিয়ে দিলাম। এবার আমি আবার এর মধ্যে মাটি দিয়ে দেবো। এই গাছটাকে যে একটু ধরবো, দাঁড়ান এ হাতে করেই ধরার চেষ্টা করি। আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে আমি বুঝতেই পারছি, তো আমি চটপট চটপট করে নিচ্ছি, বেশি দেরি করব না। বাবা ওদিকটাতে আবার একটু দিতে হবে। এই যে দেখুন মাটি, মানে গাছটাকে ধরেছিলাম বলে দেখতে অসুবিধা হচ্ছিলো এক হাতে করে। আসলে এক হাতে করে না কোনো কাজ হয় না, এই ডালটাকে এক হাতে ধরে আর এক হাতে মাটিটা ভরলে খুব ভালো হতো। তো আমার তো আর হেল্প করার কেউ নেই, নিজে নিজেই করি। যারা রেগুলার বেসিসে আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি নিজে নিজেই সব কাজ করি, বাগানের কাজ অবশ্যই। মাটিটা প্রচণ্ড ভিজে, এতটা ভিজে হওয়াটা উচিত হলো না। যারা প্রথম গাছ বসাচ্ছেন তারা এতটা ভিজে মাটিতে গাছ বসাবেন না, কিন্তু যেহেতু আজকে আমার হাতে সময় আছে তাই আমি বসিয়ে দিলাম। তো এর মধ্যে না বেশি জল দেবো না, সামান্য একটুখানি জল দেবো। জলটা পরে দিচ্ছি, আপাতত টবটা সরিয়ে নিই। এখনও অনেকগুলো গাছ পটিং করার আছে। আর এই যে অনেকটা অংশ ফাঁকা রেখেছি, দেখাতে দেখা যাচ্ছে আশা করি। এই যে তিনটে আমার বললিলি গাছ ফাইনালি বহুদিন প্রতীক্ষার পর, আমি বহুদিন ধরে খোঁজ করছি। আমার এই ফুলটা না খুব ভালো লাগে। একটা গাছে একটাই, মানে এই যে তিনটে গাছ আছে না, তিনটে গাছ থেকেই মাত্র তিনটে ফুলই পাবো। এক একটা গাছ থেকে, মানে এক একটা বাল্ব থেকে এক একটা করে স্টিক ওঠে। যাদের কাছে আছে তারা তো জানেনই। এবার নেক্সট হচ্ছে এই যে এটা বেশি মাটি দেবো না, একটু গোবর সার দিয়ে দিই। এই যে এক মুষ্ঠ মতো গোবর সার দিয়ে দিলাম। এবার অনেকের মনে হবে যে আমি মিক্স খাবারটা এনেছি কিন্তু দিলাম না কেন। দেবো দেবো, সবই দেবো, দাঁড়ান বাবু আমাকে একটু মগটা দাও না হাতের কাছে এনে, একটু জল দিতে হবে গাছে। এই যে এটা হচ্ছে লাল রঙের ফার্স্ট লাভ গাছ। Thank you বাবা, জলটা দিতে সব সুবিধা হবে। ব্যাস ধার থেকে এগুলো দিয়ে দিলাম। মিক্সারটা অ্যাকচুয়ালি আমি ওপরে দিতে চাইছি, মাটিতে মাখাতে চাইছি না, তাই মিক্সারটা না মাখালাম না মাটির সঙ্গে। এই যে এই তো হচ্ছে কাজ। ওরে বাবা, তো এরকমভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা আপনারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এটা আমাদের কাছে রিকোয়েস্ট। আর ভিডিও দেখার পর অবশ্যই একটা করে লাইক করে দেবেন, তাহলে আমারও ভালো লাগবে আপনাদের সঙ্গে নতুন নতুন এরকম ধরনের ভিডিও শেয়ার করার। তো এই যে দেখুন, এটাও খুব একদম ভর্তি ভর্তি দিলাম না, খুব বেশি চেপে দিলাম না, যেহেতু মাটি ভিজে আছে। আমার আঙুলগুলো মাটিতে পুরো একদম ভর্তি, মাটি ভিজে আছে বলে। তো এই যে দেখিয়ে দিই, খুব বেশি প্রেস দিলাম না, খুব বেশি চেপে দিলাম না, কেন কি জল পাবে তো আর একটুখানি বসবে, বৃষ্টিতে থাকবে খোলা ছাদের নিচে, তাই আর একটুখানি ফাঁকা রেখেছি, দেখতেই পাচ্ছেন এটাও একটুখানি ফাঁকা রেখেছি। মিক্স খাবারটা দেবো, একদম সব গাছগুলো বসিয়ে নিই। তারপর এই যে এই একটা 10 ইঞ্চি সাইজের মাটির টব, এটা রং করবো করেও করা হয়ে ওঠেনি, দেখেছেন, রেখে দিয়েছি। তো যাকে যাকে এখন আমার কাছে এটাই অ্যাভেলেবেল আছে, আর ফাঁকা টব নেই, এইটাই বসিয়ে দিই। নিচে অনেক কটা খোলাংকুচি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাতে এবার বাকি রইলো একদম শেষ গাছ, সেটা হচ্ছে আমার চাপা গাছটা। চাপা গাছ আমার ভীষণই শখের একটা গাছ, আমার ভীষণ ভালো লাগে চাপা গাছ, আশা করি সবারই ভালো লাগে চাপা গাছ, আবার কার না ভালো লাগে বলুন। তো এই যে এতটা পর্যন্ত মাটি দিলাম, এবার গোবর সার দিয়ে দেবো এক মুষ্ঠ, একদম হাত ভর্তি করে এক মুষ্ঠ গোবর সার পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি। এবার চাপা গাছটা, এটা আমি ভাবতে পারিনি লেগে যাবে। এটা কালারটা খুব সুন্দর। আমার এই চাপা গাছের মানে ডাল থেকে আমি কীভাবে কাটিং করেছিলাম, তো সেই ভিডিওটা যারা দেখেনি তারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে ফুলটা কি সুন্দর। কেন কি ওখানে না আমি মানে এই যে ডালটাকে কাটিং করেছিলাম, ওখানে একটা ফুল ছিল, ফুলটা আমি দেখিয়েছিলাম যে কালারটা কতটা সুন্দর। ফাইনালি গাছটা আমার লেগে গেছে, খুব ভালো লাগছে। পটিংটা করে দিই। এই এক হাতে করে ভিডিও করা না খুব প্রবলেম, গাছটা নড়ে যাচ্ছে, আর বেশি নড়তে দিলে তো হবে না, তাছাড়া আবার শিকড়ের ক্ষতি হয়ে যাবে, শিকড় ছিঁড়ে যাবে। সবে সদ্য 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 রুটসগুলো বার হয়েছে, তো এই সময় তো আমি ক্ষতি করতে পারি না এর। এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখুন বসিয়ে দিয়েছি, খুব বেশি হাতে করে প্রেস দিলাম না। এই হচ্ছে কাজ। এবার যেটা শেষ কাজ সেটা হচ্ছে জল দেওয়া। দেখতেই পাচ্ছেন খুব সাধারণভাবে করে দিলাম। না না জল দেওয়া না, জল দেওয়ার আগে মিক্স খাবারটা দিতে হবে। আমি আপনাদের বলেছি মিক্স খাবার আমি দেবো। এর মধ্যে একটু মিক্সার দিয়ে দেবো, যেহেতু প্লেন মাটি, সামান্য বালি আর গোবর সার এক মুষ্ঠ দিয়ে, বাবা এটা আবার কী চলে এসছে ঠিক আছে, এক মুষ্ঠ গোবর সার দিয়ে গাছ বসিয়েছি, আর ফাঙ্গিসাইড আর কিছু দিইনি। এটার মাটিটা অনেকটা কমই থাকুক, কেন কি আমি চাইছি নিচের রুটসটা বাড়ুক, তারপর আবার পরে পরে সার মাখানো মাটি দিতে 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 টবটা অটোমেটিক ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। এটা এইটুকুই থাকুক, কোনো অসুবিধা নেই। এবার মিক্স খাবারটা দেওয়ার পালা। বাপরে বাপ কি টাইট, বাবা তো খুলতেই পারছি না। পেরেছি পেরেছি পেরেছি।
বেশি করে দেবো না, এই যে দেখুন এক মুষ্ঠ নয় কিন্তু, জাস্ট 2 চামচ মতো হবে হয়তো। ওপর থেকে জাস্ট ছড়িয়ে দিলাম, এই যে ওপর থেকে জাস্ট ছড়িয়ে দিচ্ছি 2 মুষ্ঠ মতো, একদমই সামান্য। খুব বেশি খাবারও সবসময় দিলে না শিকড় জ্বলে যেতে পারে। এই যে ছড়িয়ে দিলাম। এবার এটাকে, ও বাবা এটা আবার নড়ে যাচ্ছে। এবার এটাকে ওপরে ওপরে একটু হাতে করে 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 নেবো মা। এই যে ব্যাপার, এই যে দেখুন হাতে করে করে একটু খাবারগুলোকে ছড়িয়ে দেবো, কারণ মাটিটা যথেষ্ট ভিজে তো, ভিজে অবস্থায় খাবার দেওয়াটা না মানে ঠিক না, তো একটু না দিলেও আবার চলবে না, সেই জন্যই দিলাম। এই যে হাতে করে করে ছড়িয়ে দিলাম খাবারটা। এবার যেটা সেটা হচ্ছে জল। নেক্সট জল, প্রত্যেকটা টবে আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন ড্রেনেজ, দেখুন দেখেছেন ড্রেনেজ সিস্টেমটা ভালোই হয়েছে, তার মানে বালিটা দিয়েছি না ওই জন্য। আর এই যে ওটাতেও দিয়ে দিলাম। এই যে দেখুন এটা ড্রেনেজটা দেখিয়ে দিই, এই যে ড্রেনেজ সিস্টেম দেখেছেন যথেষ্ট ভালো। এটা তো পুরো একদম এই যে বস্তাটার মধ্যে বসাতে শুরু করেছিলাম, বস্তাটা ভর্তি হয়ে যাচ্ছে। ওহ বাবা, গাছটা মাটি ভীষণ নরম। আর এটারও ড্রেনেজটা দেখিয়ে দিই, এই যে দেখুন, দেখেছেন তো? এই তিনটা কাজ আমার হয়ে গেল, এই তিনটেই কাজ করার ছিল। বেসিক্যালি এই গাছটা আমি পেয়েছি, খুব ভালো লাগছে বল লিলিটা, তো এটা দেখানোর জন্যই আজকে ভিডিওটা ফার্স্ট অন করেছিলাম। তো এটাই ব্যাপার, আর কিছু না। ভালো লাগলে লাইক করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।